প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mukhles beauty and fashion house থেকে আপনাদের স্বাগতম। ঈদের পরে আবার নতুন করে আসলাম। আজকে নতুন কিছু কালেকশন নিয়ে আসছি। সেই কালেকশনটা হচ্ছে ছাতা। মুখলেস ভাই,
জি ভাই,
কি অবস্থা? ঈদ কেমন কাটলো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার দোয়া আল্লাহ অনেক সুখে ঈদ কাটাইছে ভাই।
তাই নাকি? বেচা কিনা কিরকম হইলো?
আলহামদুলিল্লাহ ভাই, আমি মানে যে পরিমাণ প্রোগ্রাম করছিলাম এর চেয়ে ভাই অনেক টাকা বেচছি, আমি আল্লাহর কাছে অনেক শুক্রিয়া।
যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আজকে আপনি নাকি নতুন ছাতা নিয়ে আসছেন, তো একটু ছাতাগুলো একটু দেখান।
হ্যাঁ ভাই, ওই যে বৃষ্টি ভাই, ওই যে বৃষ্টি আইতাছে তো অনেক ছাতা উড়াইছি, আপনার দেখা গেছে অনেক ধরনের ছাতা উড়াইছি, বুঝছেন?
আচ্ছা,
ছাতা তাহলে কি আপনার বাচ্চাদের ছাতা দেখবেন?
বাচ্চা থেকেই স্টার্ট করেন।
আচ্ছা ভাই, ছাতা তাহলে আপনি দেখেন, ছাতা তো অনেক কোয়ালিটি। আমি আপনার এবার একটু স্যাম্পল সব দেখাই ভাই 2 ঘন্টা তো পারতাম না, মানে কয়েকটা আইটেম দেখাইতেছি, আপনি দেখেন।
হুম, না না, দেখান।
এই যে দেখেন, এটা কিন্তু একটা বাচ্চা কোয়ালিটি।
আচ্ছা, স্কুলে যারা পড়ে।
হ্যাঁ, স্কুলে যারা পড়ে মানে বাচ্চাদের মাঝারি গ্রুপ আর কি যারা, এটা হচ্ছে একটা কোয়ালিটি দেখাইলাম।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত ভাই?
এটার দাম ভাই এই বছর সাথে কিন্তু ভাই একটু রেট বেশি।
হ্যাঁ, ওইটা হওয়ারই কথা, কারণ ডলারের দাম বেশি, র মেটেরিয়ালসগুলো বাইরের দেশ থেকে আনতে একটা খরচ আছে না।
হ্যাঁ জি, তাহলে
তারপরে কোনটা দেখাবেন?
এই ছাতার রেট ভাই এই যে এটা যেটা, হ্যাঁ এটা কিন্তু আপনার মাঝারি একটা গ্রুপ বাচ্চাদের এই ছাতার,
হুম, আচ্ছা, এটার দাম কত জানি বললেন?
এটা আপনার ইয়ারা যাবো বর্তমানে এখন রেট কম আছে, 180 টাকা যাবো।
180 টাকা।
হ্যাঁ, আমি কিন্তু ভাই আবার একটা কই আর একটা করি না, দেখা গেছে আপনি ওই যে 140 বা 150 কইলাম, কই হাইরা বাদে ডাবল টাকা বেচলাম, এই ব্যবসা ভাই আমি আর ভাল লাগে না ভাই, আমি এটা করি না কি।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, তারপরে কোনটা?
আচ্ছা, হেরবাদের গ্রুপটা আপনি দেখেন অনেক কোয়ালিটি ভাই, কয়টা দেওয়া যাম। এই যে দেখেন আরেকটা, এই আরেকটা কোয়ালিটি,
আচ্ছা, এটা কত?
এটা রাখা যাবে আপনার ওইটার থেকে, এটা রাখা যাবে আপনার 160 টাকা।
160 টাকা।
জি
আচ্ছা, ওইটা চেয়ে কি এটা নর্মাল একটু নাকি ছোট?
না না, হ্যাঁ এটার থেকে এক সাইজ একটু ছোট হবে আর কি, আর এটার চেয়ে একটু নরমাল হবে আর কি।
ও আচ্ছা আচ্ছা, তারপরে?
আচ্ছা, তারপরে আপনি দেখেন বাচ্চাদেরই আরেকটা গ্রুপ আছে, মানে শিকার ছাতা যেটা আর কি বলে, গিয়ে শিকার ছাতা সব তো আর দেখানো সম্ভব না ভাই।
হুম হুম, না,
আচ্ছা, একটা মাল দেখাই আপনারা, না না বুঝতেন না। এই যে এটা হলো শিকার ছাতা, খুব ভালো ছাতা এটা।
হুম,
এই যে
ও আচ্ছা,
এটা কিন্তু খুব একটা ভালো ছাতা।
হুম, এটার দাম কত?
এটার দাম হইল আপনার রাখা যাবো হুদা 160 টাকা, 160 টাকা।
160 টাকা।
এই যে
হ্যাঁ, মানে বাতাসেও তেমন একটা সমস্যা হবে না।
দেখেন, কিছুই হবে না। এই যে দেখেন, দেখছেন?
হুম হুম হুম
এই যে দেখেন, সেই মজবুত ছাতা।
হুম, আচ্ছা, তারপরে কোনটা?
আচ্ছা, তারপরে ভাই ছাতা দেখাইতেছি আমি, অনেক ধরনের ছাতা আছে আমার কাছে। আমি ইদানিং বর্ষাকাল আইয়া পড়ছে তো ছাতা আমরা অনেক ছাতা ঢুকাইছি। আচ্ছা, একটা করে কোয়ালিটি দেখাই ভাই, সব তো আর দেখানো সম্ভব না।
না না, একটা করে দেখালে হবে।
এই একটা কোয়ালিটি আছে, এটা আপনার হচ্ছে 16 শিক।
16 শিকের।
হ্যাঁ, এটা 16 শিক।
ও, পুরা চাইনা মডেল।
এই যে দেখেন, এটা কিন্তু 16 শিক।
হুম
আমি আপনার দুনো ফিট দেখাইছি কিন্তু, ঠিক আছে?
হুম। এটার দাম কত ভাই?
এটার দাম রাখা যাবে ভাই 280 টাকা।
280।
হ্যাঁ,
একটু কমায় টমায় রাখা যায় না?
এটা ভাই কমায় রাখা যাবো না ভাই। আচ্ছা ঠিক আছে, আমি 10টা টাকা কম রাখতে পারবো,
মানে 270।
270 টাকা।
আচ্ছা, তারপরে কোনটা?
আচ্ছা, তারপরে আপনার এটার মধ্যে অনেক কোয়ালিটি আছে ভাই। আরেকটা সাথে দেখাইতেছি, এটা আপনার এই যে, এটা শিখের ছাতা, মানে যারা আপনার এই যে,
হুম।
যারা আমার আগে জমিদার বংশ তারা ইউজ করতো আর কি এই ছাতাটা এখনো আছে, আমি আনছি, শুধু অন্য কেউ কাছে পাবেন না।
আচ্ছা আচ্ছা।
এটা সব আপনার হেভি একটা মজবুত ছাতা কিন্তু আপনার সব।
হুম। এটার দাম কত?
এটা রাখা যাবে ভাই, এটা রাখা যাবে 320 টাকা।
320 টাকা। আচ্ছা, তারপরে
আচ্ছা, তারপরে আপনি দেখেন এই কোয়ালিটির মধ্যে এই যে একটা ছাতা আছে, এটা বলে এই যে,
মুরব্বীদের জন্য এটা।
হ্যাঁ, মুরব্বীদের জন্য শরীফ ছাতা।
হুম। এটার দাম কত ভাই?
এই যে দেখেন,
হুম। মজবুত ছাতা,
এটা বেচতাছি ভাই শুধু আপনার জন্য রাখা যাবে ভাই, এখন বর্তমানে আপনার 200 টাকা রাখা যাবে।
200 টাকা।
জি, 200 টাকা। তবে বৃষ্টি পড়লে কিন্তু এটা রেট আবার বাইরে যাবো, কারণ এগুলি বৃষ্টি।
আচ্ছা, বৃষ্টির সাথে এটা কি স্বাদ?
আল্লাহ ভাই, এখন কি এটা আপনি নেবেন? এখন আপনার দরকার নাই, যখন বৃষ্টি আসবো আপনার বাসা থেকে কোনো জায়গায় যাইতে পারবেন?
না।
ছাতার দরকার। আপনার বাসার মধ্যে মনে করেন আপনার বাসায় ছাতি এক জায়গায় গেছেন, বাসার মধ্যে ছাতি রাইখাত হয়ে গেছেন, কিন্তু অনেক জায়গায় দেখা গেছে 2-4 ঘন্টা বৃষ্টি, আপনার বাসার মধ্যে ছাতা থুয়েও কিন্তু হবে।
হুম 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 হুম
ঠিক আছে ভাই?
হুম।
আচ্ছা, তারপরে আপনার আরেকটা কোয়ালিটি দেখাইতেছি।
আচ্ছা, এখন যেগুলো দেখাচ্ছেন এগুলো তো আপনার কতদিনের মধ্যে আপনার কাছে আসলে পরে এই যে রেট বলতেছেন এই রেটে পাবে?
এই রেট বলতে বর্তমানে আপনার বোধ মাসেখানি থাকতে পারে আর কি, এই মাসটাই থাকতে পারে, কিন্তু পরের মাস আর এটা পারবেন না।
এই মাসটাই থাকবে? আচ্ছা আচ্ছা। না, পরের মাসে তো আপনার এই ছাতা যখন আপনার সেল হয়ে যাবে তখন আপনার তো নতুন লট আসবে, তখন নতুন লটে যে রেটটা থাকবে সেই রেট অনুযায়ী আপনার সেল করতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বলছি এই আপনার বাদে কইবেন যেন ভাই ফেসবুকে দা দিলেন রেট কম, কিন্তু আমরা আসলে দাম বাড়ে, ওই যদি বাড়ে তাহলে তো ভাই বাড়তে দিতেই হবে, কিছুই করার নাই।
হুম হুম হুম।
এই দেখেন আরেকটা মাল দেখেন, BMW, এটা আপনার অফিস আদালতে যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারবেন, খুব সুন্দর একটা ছাতা।
এটা হচ্ছে BMW। আচ্ছা।
এই যে
হুম।
এটা নিয়ে কেউ গেলে পুলিশ আইছে।
এটা আপনার ছাতাটা খুব ভালো ইয়ে দেখা যায়। এটা BMW যেটা, এটা দেখাইতেছে আপনার, যে দেখেন, এই যে,
হ্যাঁ। হুম।
এই যে আমি আপনার দুনো ফিট দেখাইছি, এই যে দেখেন।
মিনিমাম দুইজন অনায়াসে এটা দিয়ে যেতে পারবে।
হ্যাঁ, এটা আপনার BMW, এই যে দেখেন, কোনো সন্দেহ নাই।
এটার দাম কত ভাই?
এটার দাম ভাই ব্যস্ত আছে এখন বর্তমানে আপনার 500 টাকা।
500 টাকা। আচ্ছা।
তবে এই অল্প কিছুদিনের মধ্যে এই মাসে লাগে একটু কম ধরা যাবো, আপনার 450 টাকা ধরা যাবো।
ও আচ্ছা।
বাদে কিন্তু ভাই এটা 600 টাকাও রেডি হয়ে যায়, কিছুই করার নাই আপনার।
আচ্ছা।
এটা তো বৃষ্টির লোকের সব কালেকশন।
হুম।
আচ্ছা, এটা দেখাইলাম। হ্যাঁ, আপনার ছাতা তো ভাই অনেক, সব তো আর দেখানো সম্ভব না।
আচ্ছা। না।
আপনি যে দেখেন ছাতা কিন্তু অনেক। আচ্ছা, BMW এর মধ্যে আপনার আরেকটা কোয়ালিটি দেখাইতেছি ভাই।
দেখেন।
এই একটা ছাতা দেখেন,
হুম।
এই
সুন্দর। এটা মানে এটা কি আপনার ইয়েদের জন্য, মেয়েদের জন্য নাকি?
না না না, মেয়েদের ইউজ করে না, এটা আপনার সবাই বড় ইউজ করে ছাতা, কিন্তু এটা BMW, এটাও বড়, কিন্তু এটা ভাঙ্গা ছাতা।
আচ্ছা। ফোল্ডিং করা, ফোল্ডিং করা।
হ্যাঁ, ফোল্ডিং করা, এটা দুই ভাঙ্গা ছাতা। এই যে দেখেন,
ও আচ্ছা আচ্ছা। হুম। ফোল্ডিং করা।
হ্যাঁ, এই যে দেখেন,
হুম।
এটাও BMW, কিন্তু দেখা গেছে এটা মাঝখানে ভাঙ্গা আর ওটা ডাইরেক্ট।
হুম।
আবার রেট কিন্তু ভাই একটাই।
500।
হ্যাঁ, ওইটা আর এটা একই রেট,
মানে ওইটাতে সর্বশেষ রেট দিলেন 450 টাকা।
450 টাকা।
আচ্ছা। আর কোন কালেকশন আছে?
ভাই কালেকশনে তো শেষ নাই। এই যে আরেকটা ছাতি আছে আপনার দেখেন, এই যে এটা স্কুলের যে মেয়েরা আছে, মানে স্কুলের মেয়েরা এই ছাতাটা খুবই ব্যবহার করে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি দেখা যাচ্ছে ছাতাটা ব্যাগে রাখার জন্য, হ্যাঁ হ্যাঁ, স্কুল ব্যাগের জন্য বা যে কোনো সাইড ব্যাগের জন্য এই ছাতাটা আপনার তাদের জন্য খুব সুবিধা।
পোর্টেবল এবং সব জায়গায় নিয়ে যাওয়া যায় ইউজ। হুম। এটা কত ভাই?
এটা ব্যস্ত আছি ভাই আপনার এখন রেট কম, এখন বর্তমানে এটা আপনার রাখা যাবে 350 টাকা।
ভাই আমার দর্শক যারা, মানে আমাদের অনেকগুলা মেয়ে দর্শক আছে, তাদের জন্য কত রাখবেন?
ভাই এটা 350 টাকার নিচে রাখা যাবে। এই ছাতা ভাই 450 টাকা তো আপনার 450 টাকা তো পাইবেন ভাই।
দেখেন না, কিছু কমান, চেরোনা কমান ভাই।
ভাই আচ্ছা ঠিক আছে, আপনি আপনি তো করলে আমি হয়তো তাহলে এই কিছুদিনের মধ্যে 20 টাকা ছাড় দিতে পারবো। আপনি যেভাবে বলছেন আমার লস হলো, আপনার কথাটা আমি রাখতে পারবো আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর কোনটা আছে?
আল্লাহ ভাই, ছাতা তো আপনি এই যে দেন কার্টুনের কার্টুন, সব তো আর দেখানো সম্ভব না। এই যে আরেকটা মাল দেখাইতেছে আপনার দেখেন, এটা বলে আপনার এই যে একদম শঙ্কর, এটা কিন্তু চিল দেওয়া আছে শঙ্করের ছাতাটা, এই যে দেখেন।
সম্ভব না। হুম হুম। শঙ্করের ছাতা ভালো, টেকসই করে ভালো।
হ্যাঁ শঙ্করের, এই যে দেখেন,
শঙ্কর, শরীফ। এগুলা কত করে?
এই শঙ্কর ব্যস্ত ভাই 450 টাকা।
450 টাকা।
শঙ্কর একটু রেটটা বেশি। এই যে দেখেন মাল, সে একটা মাল।
হুম।
এটা কিন্তু আমার এই যে হেভি মাল, কোনো সন্দেহ নাই।
হুম।
ছাতা অনেক কালার আর কি এটার মধ্যে, আমি একটা কালার আপনার দেখাই দিলাম আর কি এটা।
আচ্ছা। হুম।
হ্যাঁ আচ্ছা, তারপরে আপনার আরেকটা মাল দেখাইতেছি, দেখেন
দেখো
ভাই, ছাতা দেখে তো মাথা নষ্ট হয়ে যাবে এই বছর ভাই, ভালো ভালো ছাতা। এই যে একটা আপডেট মডেল ছাতা ভাই, হ্যাঁ একটা সেই মডেল নতুন, এই যে মাথাটা দেখেন
আপডেট। ও, এটা BMW। হ্যাঁ হ্যাঁ।
BMW, এটা কিন্তু আপনার ওটু ওটু
না অটো নাকি কিরকম?
ওটু। এই যে দেখেন,
আচ্ছা।
দেখছেন? এই যে দেখেন, এটা কিন্তু ভাই অনেক শিখ। এই যে দেখেন, 1 2 3 4 5 6, এটা 12 শিকের ছাতা।
হুম
এই যে দেখেন ছাতাটা কি মজবুত,
হুম। ডাবল শিক দিয়ে করা,
ডাবল শিক। আচ্ছা, এটা এক সুইচে মেলে এক সুইচে বন্ধ। এই যে দেখেন, আপনি আমার দিকে খেয়াল করেন।
তাই নাকি?
হ্যাঁ
বাবা, অস্থির জিনিস আনছেন। এটা কত করে ভাই?
আরে ভাই সেরকম ছাতা এটা, এটা রাখা যাবে ভাই, এটা বর্তমানে রাখা যাবে আপনার, এখন তো রেট একটু কম, এটা আপনার 650 টাকা ধরা যাবে এখন বর্তমানে।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন নতুন নতুন ছাতা। আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের শোরুমে আসতে পারেন, অথবা অনলাইনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এই
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন।
আরেকটা কোয়ালিটি দেখাইতেছি, দেখেন ছাতে ভাই আপনার 3 ঘন্টাও ছাতি দেখায় শেষ করতে পারবো না।
আচ্ছা দেখান।
এই যে এটাও কিন্তু আবার আমরা ওঠো না, মাঝখানে ভাঙ্গা, এটা কিন্তু টিপে এক টিপে মেলবো, আবার তাকে এই যে দেখেন ছাতা, এটা কিন্তু আবার 10 শিকের ছাতা, আমি আপনার বলছি।
ও আচ্ছা আচ্ছা।
আবার এটার মধ্যে যদি 8 শিক হয় তাহলে দাম কমে যাবে।
হুম হুম।
এই যে দেখেন ছাতাও খুব ভালো মজবুত ছাতা, এটি আপনার অফিস আদালতে ব্যবহার করে।
মজবুত। আচ্ছা,
আচ্ছা, এটার মধ্যে আরেকটা মাল দেখাইতেছি, আপনার মাল তো অনেক ভাই, আমি কটা দেখাবো বলেন? অনেক মাল ভাই, মালের শেষ নেই।
এটা কি BMW?
না না, এটা BMW, এটা হচ্ছে আপনার রহমানের ছাতা।
ও আচ্ছা
ওই যে, এটা হচ্ছে আপনার রহমান, খুব ভালো ছাতা।
আচ্ছা। এটা কত করে বিক্রি করেন?
এটা বেচতেছি ভাই এখন বর্তমানে একটু রেট কম, এখন বর্তমানে আমি ইয়া ধরতাম আপনার জন্য 350 টাকা।
350 টাকা।
বাদে যদি রেট বাড়ে তাহলে আমার কিছু বলবেন না ভাই, কারণ আমি তো আরো বেশি দেখিলাম ভাই, সময় কাজ করে কি করবো আপনি বলেন।
আচ্ছা। হুম
ভাই ছাতা খুব ভালো ছাতা, অনেক কালার আছে আবার, কিন্তু আপনি আবার মাইন্ড করুন না একটা কালারই না, একটা কার্টুন, হ্যাঁ হ্যাঁ 4টা কালার, এক একটা ছাতির মধ্যে 4টা কালার হবে,
হুম। আচ্ছা, অনেকগুলা কালার আছে, এক এক মডেলে চারটে করে কালার থাকে।
4টা করে কালার হবে।
তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন আমাদের নতুন নতুন ছাতা। তো আপনারা যারা ছাতা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের শোরুমে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।